যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না। এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি গাড়ি থেকে নেমে যান, নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামাই নিয়ে আসেন। অনেক হয়েছে, নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
আসসালামু আলাইকুম, কালবেলা টিভিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আমি আপনাদের সামনে তুলে ধরব, তো দেরি না করে এখনই শুরু করা যাক। তার আগে যারা যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেশে শুরু হয়েছে এবার গণগ্রেপ্তার, শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিচ্ছে আওয়ামী সরকার নিয়ন্ত্রিত পুলিশ। এবার দেখা গেল যে শিক্ষার্থীদের আন্দোলনে লাঠিচার্জ করছে পুলিশ, হাত দিচ্ছে নারীদের গায়ে। এক পর্যায়ে দেখা গেল যে আইনজীবীদের সাথে পুলিশের ধস্তাধস্তি।
এই সুপ্রিম কোর্টের সামনে থেকে ইনজাস্টিস করেন না। না না না, আপনাদের লিমিট মানতে হবে। করা হয়নি স্যার। নামাই দেন, না আমাদেরকে নিয়ে যান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন। না না, প্লিজ ছেড়ে দেন আপনারা। না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি? না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না, স্যার, ছেড়ে দেন আপনারা, স্যার।
আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না। আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ করে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা অপরাধ তারা করছে বলেন আমাকে। কি অপরাধ করছে? আপনারা এভাবে নিতে পারেন না। ওদের নিরাপত্তা নাই। ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন। এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
ভিতরে
করতে দিব না, দিব না, দিব না, দিব না। তাদের থেকে পরিচয় জানা গেছে, তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে থাকে। তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এটাকে ছাড়ানো হবে।
গতকাল দেখেছিলাম শিক্ষার্থীদের তুলে নিয়ে যাওয়া হয়েছিল ডিবি কার্যালয়ে, সেখানে তাদের পুলিশ গিয়েছিল ঢাবি শিক্ষকরা।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না। এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি গাড়ি থেকে নেমে যান, নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামাই নিয়ে আসেন। অনেক হয়েছে, নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
কিসের আবার তাদেরকে অন্যায় করেছে পুলিশ, অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা শিক্ষকরা বলেছি তাদেরকে ছেড়ে দিতে, সে ছেড়ে দিবে তাদেরকে। এখানে আবার শর্ত কিসের?
আজ আন্দোলনে পুলিশ দেশের বুদ্ধিজীবী সম্মানিত ব্যক্তিদের সাথে ধস্তাধস্তি করছে।
কিসের শর্ত? ইয়েস, আমাদের দুজন শিক্ষক প্রতিনিধি সেখানে গেছেন এবং এবং তাদেরকে পুলিশ অফিসার বলছেন তাদের কাছে ওদেরকে হ্যান্ড ওভার করবে। যতক্ষণ পর্যন্ত তাদেরকে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করছি।
সো আজকের যে আমরা স্থগিত করছি আজকের মতো করে।
আমাদের এই ফোনটা, হাতের মোবাইলের মধ্যে যে ফোনটা, সেটা তারা প্রতিনিয়ত চেক করছে। তারা যাদেরকে পাচ্ছে আন্দোলনের কোনো ফুটেজ, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। আমার ভাই বাসায় ঘুমাতে পারছে না কেন? আমরা কেন সাধারণ ছাত্রীরা, আমাদের উপরে কেন পুরুষদের হাত পড়বে? কেন আমাদেরকে টর্চার করা হবে?
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো update নিউজে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।